বাবা পাকঘরের জন্য কাঠগুলা নিয়ে আসছে, আমি সেই কাঠগুলার কাইটা আজকে কোয়েল পাখির জন্য খাঁচা বানালাম। বাবা তুমি টেনশন করিও না, আমি কোয়েল পাখির ডিম বিক্রি করে তোমার কাঠের টাকা পরিশোধ করে দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকে শুক্রবার, আজকে আমার সারাটা দিন লেগে গেছে আমার কোয়েল পাখির জন্য একটা সেটআপ তৈরি করতেছিলাম।
ইতিপূর্বে আপনারা জানেন যে আমার কাছে কিছু কোয়েল পাখি ছিল এবং আমি আলহামদুলিল্লাহ সেগুলোর থেকে 100% ডিম পাচ্ছিলাম, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি চিন্তা করলাম যে আমি আরও কিছু কোয়েল পাখি আনবো, মানে খামার উঠাবো আর কি। তো সেই জন্যে আর কি আমি চিন্তা ফিকির করছিলাম যে একটা সেট আপ তৈরি করি আর কি। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করবো ইনশাল্লাহ, যে সারাটা দিন কেন এটার পিছনে খরচ করলাম। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার আগের যে কোয়েল পাখিগুলো এখন আছে প্রতিনিয়ত এগুলো আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে। তো এগুলো এবং প্লাস হলো আমি আরও কিছু 30 দিন প্লাস অর্ডার দিয়েছি, সামনের সপ্তাহে আসবে ইনশাল্লাহ। সেই সুবাদে আগাম প্রস্তুতি হিসাবে আমি কোয়েল পাখিগুলোর জন্য আর কি চাইছিলাম যে সেট আপটা তৈরি করে রাখি আর কি। তো ভিডিওর সঙ্গে থাকুন ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো মানে সারাটা দিন কি কতটুকু কাজ করলাম এবং কতটুকু পরিমাণে কাজ করছি আর কি, এবং কিভাবে তৈরি করতেছি আর কি, কয়টা পাখির জন্য তৈরি করতেছি। তো এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভিডিওর সঙ্গে থাকুন, বিস্তারিত জানতে পারবেন।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার খাঁচায় আর কি, জাস্ট আমি 5টা কোয়েল পাখি লালন পালন করে থাকি। তো আমি প্রথমত 10টা, তারপর 5টা, মোট 15টা কোয়েল পাখি লালন পালন করার পর একটা অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করছিলাম যে ছেলে মেয়ে থেকে শুরু করে এবং এদের খাবার দাবার, তারপর ভিটামিন কোর্স করা বা ওষুধের যে কোর্সগুলো আছে এগুলো করা। তো সেগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি একটু ধারণা হয়ে যাওয়ার পর চিন্তা করলাম যে না এখন একটু বেশি করে উঠাই, 100-150 যদি আমি উঠাইতে পারি তাহলে আমার মোটামুটি একটা এখান থেকে কিছুটা আয় করা সম্ভব। কোয়েল পাখি থেকে বেশি আয় করা সম্ভব কিনা সম্ভব সেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও ছাড়ছি, আপনারা আমার চ্যানেলগুলোতে ভিজিট করলে বুঝতে পারবেন। তো মোটামুটি একটু যদি এখান থেকে আবার ডিম থেকে বাচ্চা উৎপাদন করা যায় তো সেই সুবাদে আর কি। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি শুধু জাস্ট আমার বাসায় ডিমের চাহিদা পূরণ করার জন্যই কিন্তু আমি এগুলো লালন পালন করে থাকি। দেন প্রতিনিয়ত যদি আপনি 4টা 5টা যদি ডিম পান মোটামুটি আপনার বাসায়, আমি আলহামদুলিল্লাহ আমার ফার্মে মুরগি আছে কিছু, এবং হলো কিছু কবুতর আছে, কিছু হাঁস আছে আলহামদুলিল্লাহ, কিছু ছাগল আছে, আমার ফার্মটা কিছু পাখি আছে, এইগুলো নিয়ে কিন্তু আমার কিছু খরগোশ আছে, এইগুলো নিয়ে কিন্তু আমার ফার্মটা গঠিত আর কি। তো সেই সুবাদে আলহামদুলিল্লাহ বাসায় আমিষের চাহিদা প্লাস হলো ডিমের চাহিদাটা আলহামদুলিল্লাহ আমার ফার্মে থেকে পূরণ হয়ে যায়, বাইরের থেকে ডিম কিনতে হয় না। তো আলহামদুলিল্লাহ সেই সুবাদে এখন চিন্তা করলাম যে না কোয়েল পাখি খামারটা একটু বাড়াই। সবাই বলতেছে নাকি খুব লাভজনক এই সে হান তান, মানে বিষয়টা আমি একটু নিজের দেখতে চাই আসলে কতটুকু কি। আসলে ইউটিউবে যারা দেখায় আসলে তো সম্পূর্ণ সত্যি না হলেও কিছুটা আংশিক সত্যতা রয়েছে আর কি। সেই সুবাদে আমি চিন্তা করলাম যে না, সম্পূর্ণ যদি সত্যি না হচ্ছে ঠিক আছে, আমি এখন কিছুটা করে দেখি। তো সেই সুবাদে আর কি আমি বাসায় ডিমের চাহিদা পূরণ করার জন্য যেগুলো আনছিলাম এগুলো দিয়ে মোটামুটি লালন পালন করার পরে দেখতে আলহামদুলিল্লাহ কন্টিনিউ ডিম পাচ্ছি। তো এখন চিন্তা করলাম যে না, এখন কিছু কোয়েল নিয়ে আসি আর কি। তো একটা সেট আপ তৈরি করতে হবে, অলরেডি আমি বুকিং দিয়ে ফেলছি। তো সেট আপ তৈরি করতে হবে, সেই সেট আপ তৈরি করার জন্যই আজকে আমার সারাটা দিন লেগে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার রুম। দেখেন পুরা রুমের মধ্যে কাঠ টাট দিয়ে পুরা একটা হজবর অবস্থা আর কি। যাই হোক, এটা আমার একটা, আপনারা জানেন এখানে এটার মুরগি ছিল আর কি, নিচে মুরগি ছিল, উপরে মুরগি ছিল। তো এটা অনেক লং লং, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর বড় বড় খোপ। তা আমি চিন্তা করলাম যে খোপগুলোকে যদি কাইটা একটু ছোট করে মুরগি প্লাস হলো কোয়েল পাখি লালন পালন করে তাহলে কেমন হয়। তো চিন্তা করলাম যে না, কয়েকটা কোয়েল পাখির খামার আমি ভিজিট করলাম এবং স্বচক্ষে দেখলাম। দেখার পরে চিন্তা করলাম যে না, আমিও নিজে এই খোপটার মধ্যেই যদি আমি কোয়েল পাখির জন্য খাঁচা বানাই তাহলে খারাপ হবে না। তো সেই সুবাদে আর কি, এগুলো তো আমার মুরগির জন্য এগুলা ঠিক আছে, এগুলো তো মুরগি বলে, উপরেগুলো একটু বড় বড় আছে। তো আমি কিছু কলম্বিয়ান ব্রাহ্মা উঠাবো আর কি। আমার একটা মেল আছে, আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটির। তো এখন চিন্তা করছি যে আরও দুইটা ফিমেল উঠাবো, একটা সেট তৈরি করব, আর কোয়েল পাখির জন্য কিছু কিছু কোয়েল পাখি উঠাবো। তো মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন, এইখানে মাঝখানে এটা তো এই যে নিচে যেটা মাঝখান দেখতে পাচ্ছেন, এই মাঝখানের মধ্যে উঠাবো কোয়েল পাখির জন্য সেট আপ তৈরি করব। এই কাঠগুলো লাগাইতেই আজকে আমার সারাটা দিন লেগে গেছে, খোলা এবং হলো নতুন করে তৈরি করতে। এই যে এখানে কোয়েল পাখি রাখবো। কোয়েল পাখি যেভাবে ডিম বের হয়ে নিয়ে আসে, মানে বাইরে বের হয়ে আসে, এই সিস্টেম করবো যাতে করে আমি না থাকলেও আমার আম্মু ওদেরকে খাবার দিতে পারে এবং হলো ডিমগুলো নিতে পারে। কারণ কোয়েল পাখি যদি ভিতরে থাকে তাহলে এত ভিতরে বা মানে ভিতর থেকে ডিম নিয়ে আসা সম্ভব না। সেই সুবাদে আর কি ওই সাইডটা একটু উঁচা করছি আর এই সাইডটা একটু ডাউন করছি যাতে করে ডিমগুলো চলে আসে আর কি। 1 ইঞ্চি ডাউন করছি, দেখি কতটুকু কি আসে বিষয়। তো আজকে সারাটা দিন আমার চলে গেছে এই কাঠগুলা, এখান থেকে যে কাঠগুলো ছিল এগুলো খুলতে খুলতে বেশি সময় লাগে না, কিন্তু মানে লাগাইতেই সময় চলে গেছে। অনেকগুলা কাঠ। আমার বাবার আমাকে দেখলে খুব বকা দিবে, তার কারণ হলো আমার আব্বা কাঠগুলা নিয়ে আসছে পাকঘর করার জন্য। এই যে হাঁসগুলা প্রচুর ডিস্টার্ব করতেছে, কিছুক্ষণ পর পর রুমের মধ্যে চলে আসতেছে। এই হাঁসগুলো বেজিং হাঁস, আপনারা জানেন আলহামদুলিল্লাহ। এগুলোর প্রায় ওজন 2 কেজি প্লাস হয়ে গেছে। তো আমি এগুলো বিক্রি করে দেবো, কারো যদি প্রয়োজন হয় ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। পার কেজি 500 টাকা করে আর কি। তো যাই হোক, যে কথা বলতেছিলাম আর কি, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা লম্বা হলো আপনার 4 ফিট, আপনি দেখতে পাবেন এই যে 48 মানে হলো 4 ফিট। তো আর প্রস্থ হলো 3 ফিট, এইখান থেকে প্রস্থ হলো 3 ফিট আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো এখানে টোটাল হলো 4 ফিট আর 3 ফিট 7 ফিট, সরি 12 স্কোয়ার ফিট আর কি। এক স্কোয়ার ফিটে আপনার কোয়েল পাখি লালন পালন করা যায় টোটাল 6টা, শীতকালে 7টা, গরমকালে 5টা বা 6টা। তো আমি যদি 6টা করে ধরি অ্যাভারেজে, তাহলে আমি 12 স্কোয়ার ফিটে আমি 6 বারং 72, 6 বারং 72, 72টা কোয়েল পাখি এখানে লালন পালন করতে পারবো, যাতে আমার দুইটা খোপ আমি 144টা কোয়েল পাখি লালন পালন করতে পারবো ইনশাল্লাহ। তো আমি আনুমানিক প্রথমেই আমি 100 কোয়েল নিয়ে আসবো ইনশাল্লাহ, বা 120 পিস কোয়েল নিয়ে আসবো, বেশি নিয়ে আসবো না। দেখি আনুমানিক কীভাবে করা যায় আর কি, কারণ ডিম উৎপাদন করতে হবে, বাচ্চা উৎপাদন করতে হবে, সকল কিছু নিয়ে আর কি একটা খামারের পরিপূর্ণতা লাভ করে আর কি। তো প্রথমত আমি বিশেষ করে দেখেন কতগুলা কাঠ লাগাইছে। আমার বাবা যদি আমাকে দেখে যে ওনার সকল কাঠগুলো আমি নষ্ট করতেছি বা এই খামারের কাজে, মানে শখ পূরণ করতে গিয়ে, তাহলে খবর আছে, মানে আমাকে আস্ত রাখবে না। সমস্যা নেই বাবা, আপনি টেনশন করিয়েন না, আমি কোয়েল পাখির ডিম বিক্রি করে আপনার কাঠের টাকা কাঠ কিনে দিব, সমস্যা নাই। <laughs> তো যাই হোক, সবাই দোয়া করবেন আমি যেটা বলছি যাতে এটা করতে পারি। তো সবাই দোয়া করবেন যাতে করে পরবর্তীতে যে চিন্তা ফিকির নিয়ে আমি কোয়েল পাখির জন্য কোয়েল পাখি উঠাবো চিন্তা করছি, সামনের সপ্তাহে আসবে ইনশাল্লাহ। তো সেই সুবাদে তো প্রথমে আমি একটা সেট আপ তৈরি করার জন্যই আজকে এই সারাটা দিন এটার পিছনে ব্যয় করছি। মোটামুটি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কমপ্লিট, শুধু এখন মাত্র ইয়া দিব, এখন মাত্র শুধু নেট দিলেই আমার আলহামদুলিল্লাহ সম্পূর্ণটা কমপ্লিট হয়ে যাবে। এবং সামনের জন্য সামনে খাবার পাত্রটা দেওয়া সিস্টেম করব আর পানি পাত্রটা দেওয়ার সিস্টেম করব, তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না। ওই পিছনের সাইডটা একটু উঁচা করছি, সামনের সাইডটা ডাউন করছি, যাতে করে ডিম দিলে ডিম পারলে ডিমগুলো সামনে চলে আসে আর কি। তো সেই সিস্টেম করার চেষ্টা করতেছি যাতে করে কষ্ট কম হয় আর কি। তো এখানে সম্পূর্ণ অনেকগুলো কাঠ লাগছে, মানে ধারণার বাইরে এত কাঠ লাগছে এইটুকু জায়গাতে আর কি। টোটাল হলো 24 স্কোয়ার ফিট আর কি। তো আমি যদি 6টা করে হিসাব করি, টোটালি 24, 6 20 120 আর 24 144টা টোটাল এখানে কোয়েল পাখি লালন পালন করতে পারবো। তো আমি চিন্তা করছি 100 কোয়েল পাখি উঠাবো আর কি, আনুমানিক 100 কোয়েল পাখি উঠাবো, এখানে 50 ওইখানে 50 এভাবে দিব আর কি। দেখি আল্লাহ তাআলা আমার মানে আশাটা পূরণ করতে পারে কিনা। আর দোয়া করবেন সবাই যাতে আমি যে পরিকল্পনা নিয়ে রুমটা তৈরি করছি, যাতে মানে এই খোপটা তৈরি করছি, যাতে সেই আশাটা পূরণ করতে পারে কি, সবাই দোয়া করবেন। আর ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে দেখাবো কালকে ইনশাল্লাহ সম্পূর্ণটা কমপ্লিট করব। রবিবারে আমি প্রতি সপ্তাহে 3টা করে ভিডিও দিই, একটা হলো শুক্রবার, রবিবার আর একটা মঙ্গলবারে। তো রবিবার ইনশাল্লাহ আপনাদের সম্পূর্ণ খোপটা যাতে কমপ্লিট করছি বা করব এটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমার চ্যানেলের দিকে আপনারা সবাই লক্ষ্য রাখবেন।
আর যারা আমার চ্যানেলের ভিডিওগুলোকে ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, আর আমার ফার্মের সকল পশু প্রাণীগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।